আমরা এখন কথা বলতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুরের পীরগাছা উপজেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলামের সঙ্গে। জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। যে পরশুদিন রাতে বাংলাদেশ জামাত ইসলামীতে রংপুরের পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নে বেশ কয়েকজন আপনার লোক যোগদান করেছেন। এর মধ্যে আমরা একজনের নাম জানতে পারলাম, হাফেজ এনামুল হক। তিনি দাবি করেছেন, আপনি ভিডিও দেখছেন অবশ্যই, উনি ইটাকুমারী ইউনিয়ন এবং পীরগাছা উপজেলার শাখার দায়িত্বশীল ছিলেন। আর অপরদিকে আমরা গতকাল একটা পোস্ট দেখলাম, আপনাদের হয়তোবা চরমাপীরের জেলা দায়িত্বশীল একটা পোস্ট দিয়েছেন, সেখানে বলা হয়েছে উনি সম্ভবত কেউ নন আর কি সংগঠনের। এই দুইটা বিষয় আপনি কীভাবে মূল্যায়ন করছেন?
আলহামদুলিল্লাহ, যে দুটো বিষয়ে প্রশ্ন করছেন, আমিও গতকালকে সকালে বিষয়টা জানতে পারি। আমাকে কয়েকজন ফোন করছেন, ফোনের মাধ্যমে আমি জানতে পারি যে হাফেজ এনামুলের বিষয়টা আমার কাছে আসে। পরে আমি ফেসবুকে সততা পাই। আসলে ওখানে যে সংবাদটা আপনি প্রচার করেছিলেন তাতে হাফেজ এনামুল সহ ৮ জন ইসলামী আন্দোলন থেকে জামাত ইসলামে যোগদানের যে কথাটি উল্লেখ করা হয়েছে, সেখানে এনামুল তার বক্তৃতার মধ্যেও এই কথা সে বলছে যে আমি ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে দায়িত্বশীল ছিলাম। আসলে ঘটনা হচ্ছে, হাফেজ এনামুলকে আমরা ব্যক্তিগতভাবে ভালো চিনি এবং আমাদের সুপরিচিত ব্যক্তি, আমরা তাকে ভালো হিসেবেই জানি। তো গত ইউনিয়ন পরিষদ নির্বাচন ২০২১ সালে ইটাকুমারী ইউনিয়নের আবুল বাশার চেয়ারম্যানের নির্বাচনী প্রচারণায় হাফেজ এনামুল অংশগ্রহণ করার কারণে এই বিষয়টা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। তখনই ওনাকে ইউনিয়নের যে দায়িত্ব সে ছিল এক সময় ২০২১ সালে, তখনই তাকে ওই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। বর্তমানে ২১ সাল থেকে ইসলামী আন্দোলনের সঙ্গে এখন পর্যন্ত তার কোনো সম্পৃক্ততা নেই, এতটুকু আমি জানি। আর উপজেলায় সে কখনো দায়িত্বশীল ছিল না।
আচ্ছা, যাক আর কি, এক কথায় ইউনিয়ন হোক বা থানা হোক, ২১ সালের আগেই দায়িত্ব পালন করেছেন।
এটা জানি। ইউনিয়নে ছিল, ইউনিয়নে ২১ সালের যে নির্বাচন আমাদের ইউপি নির্বাচনে, তখন সেই নির্বাচনের আগ পর্যন্ত তিনি ইউনিয়নে দায়িত্বশীল ছিলেন, কিন্তু বর্তমানে কোথাও কোনো দায়িত্বে তিনি নেই, এতটুকু আমি জানি।
আচ্ছা
আর উনি বাদে বাকি যে ৮-৭ জনের কথা বলা হয়েছে, আমার জানা মতো আমি যতদূর চিনি বাকি সবাই জামাত ইসলামের লোক। তাদেরকে নতুন করে জামাত ইসলাম দেখা মানে ইসলামী আন্দোলনের সদস্য দেখানো হয়েছে। এটা তথ্যগত একটা ভুল। সাতজনেই পূর্বে থেকে জামাত ইসলামেরই ছিলেন, তাদেরকে ইসলামী আন্দোলন দেখানো হয়েছে এবং ফুল দিয়ে বরণ করা হয়েছে। এটা দুঃখজনক বিষয়।
আচ্ছা, আমি তো অনুষ্ঠানে ছিলাম ওখানে। ওখানে থাকার সময় আমি কিন্তু ওখানে পাশে সকলকে জিজ্ঞেস না করলেও মানে যে দুই একজনকে সম্ভব যার জিজ্ঞেস করেছিলাম, ওরা কিন্তু সম্ভবত আপনার ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী ছিল কিনা জানি না, সম্ভবত ইসলামী আন্দোলন সংগঠনকে ওরা সম্ভবত অন্তর দিয়ে ভালোবাসত।
না, হাফেজ এনামুল ছাড়া বাকিরা কেউ ইসলামী আন্দোলনের সঙ্গে কখনোই সম্পৃক্ত ছিলেন না এবং তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিনিও না। সকলেই জামাত ইসলামের সঙ্গেই সম্পৃক্ত ছিলেন। এটা একটা নাটক করা হয়েছে আর কি।
এই নাটকটা করার কারণটা কী হতে পারে? আপনি যেটা সাংগঠনিক সম্পাদক।
আসলে এটা তো বর্তমানে সারা দেশে দল ত্যাগের একটা বিষয় চলছে, সেইটার মানে ইসলামী আন্দোলন থেকে জামাত ইসলামে, জামাত ইসলাম থেকে ইসলামী আন্দোলনে অন্য অন্য দলে যাওয়াটা স্বাভাবিক, একটা আবহাওয়া চলছে, মৌসুম চলছে, সেটাই ধারাবাহিকতায় সারা দেশে যেহেতু একটা চলছে, এটা হয়তো একটা নাটক আমাদেরকে দেখানো হলো পেয়ে গেছে, এই আর কি।
তাহলে আমরা আপনার ভাষ্য যা আমরা বলতে পারি যে আপনার ইসলামী আন্দোলন থেকে জামাত ইসলামের যে যোগদানের বিষয়টা, এটা নাটক ছিল একটা।
এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা এক ধরনের নাটক আমি মনে করি, এটা কোনো সত্যতা এই বিষয়ের পাওয়াটা কঠিন।
জি, ধন্যবাদ আপনাকে।